আজকের দিনটা আমার কাছে কিন্তু খুবই স্পেশাল।
আজ হলো নয় জানুয়ারি, আর এই নয় জানুয়ারি দিনটা আমার কাছে এত স্পেশাল কেন আশা করি তোমরা সবাই বুঝেই গেছো। কেননা আজ আমার একমাত্র ছেলে বীরবাবুর জন্মদিন।
শুধু আমার বলবো না, তোমরা হয়তো সবাই জানো আমাদের সবার মধ্যে কিন্তু আমাদের এই একটাই ছেলে, আর তার জন্যই কিন্তু আমাদের বীরবাবু একটু সবার কাছে বেশি আদরে।
ছেলে
তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু আমি অনেকটাই ভোর ভোর থেকে শুরু করে দিলাম।
এক
এখন ঘড়ির কাঁটায় বাজে ওই ছটা মতো। তোমরা হয়তো ভাবতেই পারো এত সকাল সকাল আমি বেলুন ফুলিয়ে কি করব।
আসলে
আসলে কি বলতো, আমি ভেবেছিলাম রাত বারোটার পরে বীরবাবুকে আজকে একটু সারপ্রাইজ দেবো, আর সেটা কিন্তু রাত্রে সম্ভব হয়নি।
আর সেটা বলতে পারো আমি ইচ্ছাকৃতভাবেই করিনি, কেননা এত ঠান্ডার মধ্যে ছেলেটাকে আবার ডেকে তুলবো, ও খুশি হতো ঠিকই, কিন্তু
কিন্তু যেহেতু অনেক শীত পড়েছে, এই শীতের জন্য কিন্তু একটু কষ্টও পেত।
তবে
তবে আমার বীরবাবু কিন্তু এরকম সারপ্রাইজ পেতে খুব ভালোবাসে।
যেহেতু
যেহেতু এবছর জন্মদিনটা সেরকম ভাবে কিছু আয়োজন করছি না, আর ঠিক তার জন্যই বলতে পারো এই ছোট্ট একটা আয়োজন করেছি।
রাতে না
রাতে তো কিছুই করতে পারলাম না, তার জন্য ভেবেছিলাম যাতে সকালে ও ঘুম থেকে উঠেই ওর সারপ্রাইজটাও পেয়ে যায়।
আমি
আমি জানি এইটুকুনি আয়োজন দেখে কিন্তু আমার ছেলে অনেকটা খুশি হয়ে যাবে। আর ওর সকালে ঘুম থেকে উঠেই হাসি মুখটা দেখার জন্যই কিন্তু তরফ থেকে আমার সোনার জন্য এই ছোট্ট একটা সারপ্রাইজ।
আর আমার যেহেতু তাই
তো ও একটু দেরি করে ওঠে, তাই আমি কিন্তু ও ঘুম থেকে ওঠার আগে সবকিছু মোটামুটি গুছিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, শুধু আমি কিন্তু নয়, তার সাথে কিন্তু ওর একটা দিদিও ছিল যার নাম কিন্তু তিথি, আর ও কিন্তু ওর নিজের ভাইয়ের মতোই ভালোবাসে।
আর
তাই ও কিন্তু আমার সাথে ওর ভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য একদম রেডি ছিল।
তাই
আর ও কিন্তু আমার সাথে একদম সকাল সকাল আমার হাতে হাতে সব গুছিয়ে দিয়েছে ভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো আমাদের তরফ থেকে সবকিছু গোছানো কমপ্লিট।
তো
আর এবার কিন্তু বীরবাবুকে উঠিয়ে দিয়েছি।
আর
আয়োজনটা খুব ছোট হলেও আমার বীরবাবুর কাছে কিন্তু অনেক আনন্দের। আর এই শীতের জন্য কিন্তু দেখো বেচারা উঠেও কিন্তু আবারও কম্বলের তলে বসে পড়লো। তবে ওর মুখে যে হাসিটা দেখতে পাচ্ছ, ও কিন্তু অনেকটা খুশি হয়েছে।
আর আজকের দিনে ওর মুখে এই হাসিটা দেখার জন্যই কিন্তু আমরা এইটুকুনি আয়োজন করেছি।
তো অনেকক্ষণ ডাকাডাকি করার পরে কিন্তু ফাইনালি ওর পুরোপুরি ঘুম ভেঙে মুখ টুক ধুয়ে এসে বসে পড়লো এখন কেক কাট। তবে সকালবেলা একটা পেস্ট্রি দিয়েই কিন্তু সারপ্রাইজটা দিয়েছিলাম, আর বাকিটা কিন্তু রাত্রে হবে। আর এই পেস্ট্রিটার মধ্যে আমি কিন্তু দুটো ম্যাজিক মোমবাতি লাগিয়ে দিয়েছিলাম। আর এই মোমবাতি নিভাতে নিভাতে তো আমার ছেলে পুরো হাঁপিয়েই যাচ্ছিল, তো একটা নিভালে কিন্তু আরেকটা জ্বলে যাচ্ছিল। এইটাই তো ম্যাজিক মোমবাতির ম্যাজিক।
তো এর আগে তো ওকে অনেকভাবে সারপ্রাইজ দিয়েছি, কিন্তু এই বছর সারপ্রাইজটা একটু অন্যরকম হলো।
তো আমার বীরবাবু কিন্তু অনেকটাই খুশি হয়েছে। আর তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট একটা সারপ্রাইজ অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ছেলেটাকে কিন্তু তোমরা সবাই একটু আশীর্বাদ করো, যাতে ও একটা ভালো মানুষের মতো মানুষ হতে পারে আর সুস্থ থাকে। ওর যত ইচ্ছা বা ওর যত স্বপ্ন রয়েছে সব যেন ও পূরণ করতে পারে। তো এদিকে তো কেক কাটিং শেষ হলো আর মায়ের আদর খাওয়া শেষ হলো। এবার কিন্তু চলে এসেছে ঠাম্মির। তো এখন কিন্তু চলে এসেছে আমার শাশুড়ি, মানে আমার বীরবাবু ঠাম্মি।
পালা। মা
দেখো ঠান্ডাতে কিন্তু সেও একদম কম্বল গায়ে দিয়ে নিয়েছে, আবার এদিকে কিন্তু আমার ছেলেকেও কম্বল দিয়ে মুড়ে নিয়েছে। তারপর এই যে আশীর্বাদ করে দিল একটু কেক খাইয়ে। তারপর কিন্তু এবার ওর দাদানের পালা, দাদানও এসে কিন্তু সকাল সকাল আশীর্বাদ করে এই যে একটু কেক খাইয়ে দিচ্ছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমার এই সারপ্রাইজ ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।